একটি ক্যাকটাসের অপমৃত্যু, শামীমারা চৌধুরী। হেলেনের ঘুম ভেঙে গেছে বেশ কিছুক্ষণ। এখনও বিছানা ছাড়া হয়নি, আর একটু গড়াগড়ি করে নিচ্ছে। এমন সময় মিতার ফোন। হ্যাঁ রে হেলেন, আজ কিন্তু মাহফুজ স্যারের ক্লাস আছে। ওহ thanks Mita, মনে করে দিয়ে ভালো করেছিস। ভেবেছিলাম আজ যাব না, কিন্তু এখন দেখছি যেতেই হবে। তো ক্লাস যেন কটায়? ঠিক মনে করতে পারছি না। এগারোটায়। আমি শাহবাগ তোর জন্য অপেক্ষা করব। ওকে। আর শোন, আমার বইটা অবশ্যই আনিস। কোন বই? কেন? সেদিন নিয়েছিস আর এখনই ভুলে গেছিস? ক্যাকটাসের। হ্যাঁ, ওটা ছাড়া আমি পঙ্গু। আচ্ছা, তুই তাড়াতাড়ি আসিস, অনেক কথা আছে, ফোনে সব বলা যাবে না। Okay bye. Helen বিছানা ছাড়ে, ক্যাকটাসের বাগানে যায়। ক্যাকটাসের কাঁটাই যার সৌন্দর্য, দেহ দেখে যার প্রাণ জোড়ায়, হেলেনের খুব প্রিয়। বারান্দায় টবে টবে চোদ্দ পনেরো প্রজাতির ক্যাকটাস দিয়ে সাজিয়ে রেখেছে হেলেন। সকাল বিকেল এগুলোর পরিচর্যা করা ওর নেশা। ঘুম থেকে উঠেই দৌড়ে যাবে ক্যাকটাসের বাগানে। যখন কাঁটাগুলোর যখন ওগুলোর কাঁটার পাশে ছোট ছোট ফুল আসে, তখন প্রজাপতি আসে। রঙিন ডানার প্রজাপতি, লাল, নীল, হলুদ প্রজাপতিও হেলেনের প্রিয়দের মধ্যে একটা। প্রজাপতিগুলো যখন গভীর আবেগে ক্যাকটাসের কাঁটা তুচ্ছ করে পাখা নাড়ায়, হেলেন তখন চুপি চুপি যায়, দুই হাতে তুলে নেয়, নিতে চায় আদুরে প্রজাপতিগুলোকে। কাঁটায় হাতের পেছনে আঘাত পেয়ে রক্ত দেখা যায়। হেলেন উফ করে ওঠে, আবার হাত বাড়ায়, তবু প্রজাপতি তার চাই। ঘন্টার পর ঘন্টা টবগুলোর পাশে অনড় বসে থাকে। নীল প্রজাপতিটা ধরতে হবে মনে মনে গানের ঢেউ তুলে যায়। অনেক সময় পার হয়ে যায়, কোনো সাড়া না পেয়ে মা মিষ্টি করে ডাকে, হেলেন, টেবিলে নাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে। হেলেন শুনতে পায় না। মা আবার ডাকে, হেলেন, কত বেলা হলো, এখনও নাস্তাটাও খেতে পারলি না। এবার হেলেন সম্বিত ফেরে। আসছি মা বলে দৌড়ে আসে, মাকে জড়িয়ে ধরে কিছুটা উপরে ওঠায়। ছাড় ছাড়, ছেড়ে দেয় মা। ওর দুই হাতের বেষ্টনীর মধ্যে ছটফট করতে থাকে। হেলেন ধপ করে মাকে মাটিতে নামায়।
দেয়ালে সেঁটে থাকা ঘড়িটার দিকে তাকায়। ইউনিভার্সিটিতে যেতে হবে, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস আছে। তাছাড়া মাহফুজ স্যারের ক্লাস মিস করা যাবে না। স্যার খুব মজার মানুষ। গাছ, পাখি, প্রকৃতি হেলেনকে খুব ডাকে। তাই তো সে বোটানিতে পড়াশোনা করছে। ভবিষ্যতে সে বিষয়ের উপর গবেষণা করার ইচ্ছা আছে। হেলেন গুনগুন করে গানের সুর তুলতে তুলতে বাথরুমে যায়। শাওয়ার ছেড়ে সময় নিয়ে ভিজতে থাকে। একসময় মনে হলো দেরি হয়ে যাচ্ছে। মাথায় টাওয়েল জড়িয়ে আয়নার সামনে এসে দাঁড়ায়। চুল ছেড়ে আপাদমস্তক আয়নাটার দিকে একবার তাকায়। বেশ সতেজ লাগছে, রংটা ওর ফর্সা না। গ্লাসের ওপারের হেলেনকে জিহ্বা দিয়ে ভেংচি কেটে দেয়। এক ঝলক প্রশ্ন রাখে, ও মেয়ে, তুমি অমন কেন? ফুল ভলিউমে গান ছাড়ে। বাংলা গান তার খুবই প্রিয়। এ জীবন তোমাকে দিলাম। গান শুনতে শুনতে নাস্তা শেষ করে ব্যাগটা কাঁধে চড়ায়। মায়ের মুখে চুমু দিয়ে বলে, আমার লক্ষ্মী মা। তারপর বের হয়ে যায়। মা পেছন থেকে চেয়ে থাকে। বাপ মারা মেয়েটা তার কি ছটফটে আর মিষ্টি, চলনে বলনে যেন পাহাড়ি ঝর্ণা, সারাক্ষণ ছলছল করে বয়ে যায়। ধন্যবাদ। Part one.